আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে নিশিটেব ট্যাবলেট। ট্যাবলেট নিশিটেব। এই ঔষধটির গ্রুপ নেম হচ্ছে হাব্বে নিশাত। ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে etlab industries ইউনানি, অর্থাৎ ইটিল্যাব ইউনানি কোম্পানি ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। ওষুধ ট্যাবলেট নিশিটেব প্রাকৃতিক স্নায়ু শক্তিবর্ধক। এই ওষুধটি ট্যাবলেট নিশিটেব শুধুমাত্র পুরুষদের জন্য। নিশিটেব সুনির্দিষ্ট কিছু উদ্ভিদ, প্রাণী ও খনিজ উপাদানের সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী যৌন শক্তিবর্ধক ঔষধ। নিশিটেব বা হাব্বে নিশাত যৌনকর্মে দৃঢ়তা ও সময় বৃদ্ধি করে এবং পূর্ণ তৃপ্তি প্রদানের মাধ্যমে দাম্পত্য সমস্যার অবসান ঘটিয়ে উভয়ের মধ্যে প্রীতি ও আবেগপূর্ণ সম্পর্ক সুদৃঢ় করে। নিশিটেব ট্যাবলেটের উপাদান হচ্ছে যত্রিক, রেগমাহি, সমুন্দর সুরখ, জায়ফল, কুস্তায় নোকরা, জাফরান, জৌহর মুখরা, জুন্দে বেতন্দর সহ অন্যান্য আনুষঙ্গিক natural medicine এর সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে etlab industries ইউনানি। এই ঔষধটি বা হব্বে নিশাত যৌন সমস্যার পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সমাধান, শারীরিক ক্লান্তি ও অবসন্নতা দূর করে যৌন আকাঙ্ক্ষা ও পুরুষত্বের বিকাশ ঘটায়, যৌন শক্তি ও যৌন কৃতিত্ব বৃদ্ধি করে। নিশিটেব বা হব্বে নিশাত যৌন আনন্দ বৃদ্ধি করে ও সন্তোষজনক করে, পরম তৃপ্তি ও গভীর সুখকর নিদ্রা আনয়ন করে, সঙ্গিনীর সাথে প্রীতিকর ও আবেগপূর্ণ সম্পর্ক পুনরুদ্ধার করে।
হব্বে নিশাত বা etlab industries ইউনানি এর নিশিটেব ট্যাবলেট স্নায়ু দুর্বলতায়, লিঙ্গ উত্থানজনিত সমস্যায়, যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, পুরুষত্বহীনতা, দ্রুত বীর্যপাত, শুক্র তারল্য এবং ইরেকটাইল ডিসফাংশন ইত্যাদি রোগে অত্যন্ত ভালো এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ইউনানি ঔষধ। এই ঔষধটির সেবন মাত্রা হচ্ছে রাতে হালকা খাবারের পর 2 ঘন্টা পর এবং প্রয়োজনের 1 ঘন্টা আগে দুধ অথবা কুসুম গরম পানি সহ 1 থেকে 2টি ট্যাবলেট অথবা কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ওনার দেয়া ডোজ মেনটেন করে সেবন করা উচিত। নিশিটেব উচ্চ রক্তচাপ, কঠিন হৃদরোগ ও কিডনি রোগে আক্রান্ত রোগীদের অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ট্যাবলেট নিশিটেব এই ওষুধটি শুধুমাত্র পুরুষদের যৌন দুর্বলতার ক্ষেত্রে প্রয়োগ করা যাবে। এই ওষুধটি সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে এই ঔষধের কার্যকারিতা সহ আরও বিভিন্ন রোগের ক্ষেত্রে এই ওষুধটি সাজেস্ট বা প্রেসক্রাইব করতে পারেন। অতএব নিশিটেব বা হব্বে নিশাত সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।